আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে রিফিউজি স্ট্যাটাসে যারা আছেন কিংবা অ্যাসাইলাম সিক করার পরে যারা রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হয়ে থাকেন বা প্রোটেকশন গ্রান্টেড হয়ে থাকেন, তাদের জন্য তো কারেন্ট যে রুলসটা সেটা হচ্ছে যে ফ্যামিলি রিউনিয়নের যে রুলসটা আছে, যে তাদের যদি এদেশে আসার আগে যদি তাদের ম্যারেজ থেকে স্পাউস থেকে থাকে এবং আন্ডার চিলড্রেন থাকে, তারা কিন্তু ফ্যামিলি রিউনিয়নের মাধ্যমে স্ট্রেট হয়ে তারা এসে তার সঙ্গে কিন্তু জয়েন করতে পারে। আর আমরা জানি যে সেপ্টেম্বরে কিন্তু এটা পুট অন হোল্ড করা হয়েছিল এবং বলা হয়েছিল যে এই আইনটা চেঞ্জ করা হবে, এই ফ্যামিলি রিউনিয়নটা চেঞ্জ করা হবে, চেঞ্জ করে এটার আরও কিছু রকমের রেস্ট্রিকশন আনা হবে। তো রিসেন্টলি আরেকটি বিষয় আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে যে যারা অ্যাসাইলাম গ্রান্টেড হবে তারা no longer be given the golden ticket of settlement and family reunion rights. এই কথাটি রিসেন্টলি আমাদের প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমার উনি বলেছেন। উনি বলতে চাচ্ছেন যে যারা এদেশে অ্যাসাইলাম গ্রান্টেড হবে তাদেরকে গোল্ডেন টিকিট দেয়া হবে না এই সেটেলমেন্টের জন্য এবং ফ্যামিলি রিউনিয়নের রাইটের জন্য। তার মানে আমরা এর আগে এটা কিন্তু পুট অন হোল্ড ছিল, পোস্টপন্ড ছিল। এখন আমরা যেটা জানতে পারছি যে যারা সাকসেসফুল হবে, রিফিউজি স্ট্যাটাস পাবে, তাদেরকেও এই আর্ন সেটেলমেন্টের ভিতরে কিভাবে আনা যায় সেটা নিয়ে কিন্তু চেষ্টা করা হচ্ছে। এবং এই যে অটোমেটিক্যালি যে ফ্যামিলি ইউনিয়নের মাধ্যমে যে তাদের যে স্পাউস কিংবা আন্ডারে চিলড্রেন থেকে আনা যায় সেটার ব্যাপারেও কিন্তু রিকনসিডার করা হচ্ছে এবং এটা বন্ধ করার জন্য কিন্তু একটা চিন্তাভাবনা করা হচ্ছে। তো এই ক্ষেত্রে যে প্রাইম মিনিস্টার উনি এই ব্যাপারে ডিসকাস করতে চাচ্ছেন যে ইলিগাল যে মাইগ্রান্ট আসছে এদের ব্যাপারে উইথ ইউনিয়ন যে লিডার্স আছে তাদের সঙ্গে, এবং নাম্বার 10 তারা আউটলাইন করেছে একটা প্ল্যান, সেটা হচ্ছে to strive successful claimants of the right to automatically invite spouses and children to join them. Automatically যে তাদের চিলড্রেন এবং স্পাউস যে জয়েন করতে পারে এটাকে স্ট্রাইভ করার জন্যে কিন্তু উনি তাদের সঙ্গে ইউরোপিয়ান যে লিডার্স তাদের সঙ্গে উনি কিন্তু আলোচনা করার একটা প্ল্যান করেছেন। তো এই ক্ষেত্রে যেটা আমি বলেছি যে আন্ডার কারেন্ট রুলস অনুযায়ী কিন্তু সাকসেসফুল অ্যাসাইলাম সিকার তারা কিন্তু রাইট রয়ে গেছে to invite family members to join them এবং settle in the United Kingdom. তো নিউ পলিসি যেটা, এটার অর্থ এটাই দাঁড়াচ্ছে যে তারা যদি অ্যাসাইলাম গ্রান্টেড হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে they will receive less protection. Less protection means আমি যেটা বলেছি যে তাদের সেটেলমেন্টের ব্যাপারে তারা রিথিঙ্ক করছে কিংবা অটোমেটিক সেটেলমেন্ট দেওয়া হবে না, তাদেরকে আর্ন করতে হবে, যেটা অলরেডি আমরা আমাদের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বলেছেন যে এটা 10 ইয়ার্স করা হবে এবং এটা আর্ন করতে হবে, তার মানে তাদেরকে কন্ট্রিবিউশন করতে হবে সোসাইটি, তাদেরকে ট্যাক্স দিতে হবে, তাদের ক্রিমিনাল কনভিকশন থাকতে পারবে না, তারা বেনিফিট নিতে পারবে না। এইসব বিষয়গুলো যদি থাকে তাহলে তারা আর্ন সিটিজেনশিপ পেতে পারে এবং একটা সময় গিয়ে তারা কিন্তু সেটেলমেন্ট পেতে পারে, তা নাহলে সেটেলমেন্ট পাবে না। এই ধরনেরই মূলত বোঝা যাচ্ছে এবং এটা 10 ইয়ার্স করার জন্য কনসালটেশন দেওয়া হবে আগামী এই এন্ড অফ this year.